শিক্ষক শিক্ষিকার অভাবে বন্ধ হলো স্কুল। দ্রুত স্কুল খুলুক চাইছেন অভিভাবকরা।
24 সালেই বন্ধ হলো। হঠাৎ বন্ধ হলো। এখানে দেখা গেল যে স্কুলটা চলতে চলতে কোনো আর টিচার নেই। আস্তে আস্তে টিচার কমতে থাকে এবং ছাত্রও কমতে থাকে।
ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাকড়দহ পায়রাটুঙ্গি মাঝের পাড়া পায়রাটুঙ্গি শিক্ষাকেন্দ্র স্কুল বন্ধ হয়ে আছে। স্কুল মাঠে যেখানে স্কুলের পড়ুয়ারা ঘুরে বেড়াতো, সেখানে আজ মুরগি, ছাগল, গবাদি পশু চড়ছে। স্কুলের কক্ষে লাগানো আছে তালা। যেখানে আগে এই স্কুল বাড়িতে কোলাহল হতো, দৌড়াদৌড়ি করতো স্কুলের ছাত্রছাত্রীরা, শোনা যেত ঘন্টার আওয়াজ, সেই জায়গায় বর্তমানে নিস্তব্ধতা বিরাজ করছে স্কুলে। বেঞ্চে পড়েছে ধুলো, জানালায় মাকড়সার জাল। মিড ডে মিলের রান্নাঘরের সপ্তাহে খাদ্য তালিকা এখনো জ্বলজ্বল করছে। দূর থেকে স্কুলের নাম এবং বাড়িটাই দেখা যায়, কিন্তু দেখা নেই ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের। পায়রাডুঙ্গি শিক্ষাকেন্দ্র স্কুল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হতো। স্থানীয়রা জানান, স্কুলটি 2003 সালে স্থাপিত হয়। সেই সময় শিক্ষকের সংখ্যা ছিল 6 জন, মোট পড়ুয়ার সংখ্যা ছিল আনুমানিক 280 জন। গ্রামের বাসিন্দারা খুশি হয়েছিলেন তাদের এলাকায় শিক্ষাকেন্দ্র হওয়ার জন্য। পঠন পাঠন চলছিল খুব ভালো। স্কুলের দুরবস্থা শুরু হয় 2018 সাল থেকে। এক এক করে শিক্ষকদের সংখ্যা কমতে শুরু করলে নতুন করে শিক্ষক নিযুক্ত না হওয়ায় 2024 সালে একজন শিক্ষক এসে দাঁড়ায়। একজন শিক্ষকের পক্ষে সম্ভব নয় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল পরিচালনা। অতএব বাধ্য হয়ে চলতি বছরে জানুয়ারি মাসে যে কজন পড়ুয়া ছিল তাদেরকে স্কুলের পক্ষ থেকে টিসি ধরিয়ে দেওয়া হয়। তালা দেওয়া হলো স্কুলের গেটে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, ওই এলাকার মধ্যে স্কুলটি হওয়ার জন্য তাদের সন্তানদের অনেক সুবিধে ছিল, দূরে কোথাও যেতে হতো না। এখন বাধ্য হয়ে 5 কিলোমিটার দূরে স্কুলে যেতে হচ্ছে। পঞ্চায়েত থেকে শুরু করে বিডিওতে জানিয়েছেন এলাকার মানুষ স্কুলটি চালু রাখার জন্য, কিন্তু আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। স্কুলের যিনি জমিদাতা এবং তাদের বংশধর বলেন, অনেক আশা নিয়ে এবং এলাকার গ্রামবাসীদের কথা ভেবে তারা যাতে শিক্ষার আলো পায় তাই এই জমিটি দান করেছিলেন তাদের পূর্বপুরুষ। বর্তমানে এই পরিস্থিতি দাঁড়াবে তারা ভাবতে পারেননি।
হ্যাঁ, সেটা আমার দাদু জীবিত ছিল, বলে গেছিলো এলাকাবাসীর ছেলেরা মানে লেখাপড়া শিখবে, কেন আমাদের স্কুল তো দূরে, সেই জন্যই চেয়েছিলো যে এখানে এলাকাবাসীর ছেলে বাচ্চারা লেখাপড়া শিখুক।
জমি দান করলেন আপনাদের এই।
হুম। আমার কী বলবো, নিজেকে খুব খারাপ লাগছে যে এলাকাতে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছেলেরা মেয়েরা শিখবে কী?
এই বিষয়ে মাকড়দহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত জানান, তিনি চেষ্টা করেছিলেন স্কুলটি চালু রাখার জন্য, এমনকি ব্লক শিক্ষা সচিবকে জানিয়েছিলেন, কাজ হয়নি। এই বিষয়ে তিনি আরও বিভিন্ন দপ্তরে জানাবেন।
আমি তারপরে ব্লকে গেলাম, ওখানে যে আমাদের শিক্ষার যে সচিব আছেন শিক্ষা দপ্তরের ব্লকে, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, বললেন না দিদি কোনো মতেই চালানো যাবে না, উনি একদমই রিস্ক নিতে চাইছেন না।
তবে এই স্কুল কবে চালু হবে সে আশাতেই দিন গুনছেন এলাকার মানুষজনরা। Bureau report, United India News.